দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় আহত হল দুই ছাত্রী। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে হুগলির গোঘাটের বালি হাই স্কুল সংলগ্ন এলাকায়। খবর পেয়ে আহতদের দ্রুত চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন স্কুলের শিক্ষক সহ অন্যান্য ছাত্ররা। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। জানা গেছে, এদিন উচ্চ মাধ্যমিকের ভোকেশনাল পরীক্ষা ছিল। আহত ছাত্রীর নাম মামনি খাতুন এবং গুরুতর জখম ছাত্রীর নাম আজমিরা খাতুন। উল্লেখ্য, এদিন পরীক্ষা দিয়ে তারা সাইকেলে চেপে বাড়ি ফিরছিল। সেই সময় পিছন দিক থেকে একটি বাইক সজোরে গিয়ে ধাক্কা মারে। বর্তমানে আহত আজমিরা খাতুন আরামবাগ হাসপাতালে চিকিৎসাধীন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
পরীক্ষা দেওয়ার পর শেষে আমরা যখন আসলাম, কেউ বাইকে কেউ সাইকেলে আসলো, তো একসাথে সবাই আসার পথে কেউ হেডফোন, মানে দুজনে যখন আহত হয়েছে তো হেডফোন কানে ছিল ওরা, কেউ কারোর আওয়াজ শুনতে পায়নি, তার কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে।
পরীক্ষা ছিল?
আর আজকে যে WPD ছিল।
কোথায় ঘটেছে?
এটা স্কুলের একটু পরেই, মানে স্কুলের একটু, হ্যাঁ, বালি হাই স্কুল, বালি হাই স্কুল। হ্যাঁ, পরীক্ষা দিয়ে বেরোনোর সময় এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তিনজন আহত হয়েছে।
দিয়ে তাদেরকে কারা নিয়ে এলো?
স্যারেরা সবাই ছিল, অনেক ছিল। তারপর মারুতি গাড়িতে করে ভাড়া করে তারপর নিয়ে আসা হলো।
যারা আহত হয়েছে?
হ্যাঁ, যিনি আহত আজমিরা খাতুন, মামনি খাতুন, আর একজনের নাম
আর একজনের নাম জানি না, ওটা সালেপুরে ঘর।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত দাস।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
এটা বালি হাই স্কুলে।
আচ্ছা, পরীক্ষা ছিল?
হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
আজকে JWPD ভোকেশনালের পরীক্ষা ছিল।
আচ্ছা আচ্ছা, পরীক্ষা কি দেওয়া?
হ্যাঁ, পরীক্ষা দেওয়া হয়ে গিয়েছিল
কখন ঘটনাটা ঘটেছে?
এই কিছুক্ষণ আগে, মানে একটাই পরীক্ষা, 12টায় পরীক্ষা শেষ হয়েছে, 12টা 15-20 এরকম নাগাদ।
ওটা কি পরীক্ষার
স্টুডেন্ট আমরা দিয়ে কি মানে বেরিয়ে কিসের সাথে
স্টুডেন্ট ছিল। বেরিয়ে মানে একটা বাইক ছিল, বাইকের পেছনে একটা মেয়ে ছিল, ওই ওখানে যে মেয়েটা আছে না ওটা, আর এ সাইকেলে ছিল, মানে দুজনেরই কানে হেডফোন গোঁজা ছিল। মানে এ পেছনে, পেছনে ছিল আর এর পেছনে বাইকটা ছিল, ও হর্ন দিয়েছে, ও শুনতে পায় না, মানে ওর দাঁড়িয়ে পড়েছে আর ও এসে মেরে দিয়েছে।
কার কানে হেডফোন ছিল?
দুজনেরই, মানে বাইক যে চালাচ্ছিল তারও ছিল, সে থানায় আছে, আসবে একটু পরে, আর এরও কানে হেডফোন ছিল।
কোন স্কুলের ছাত্রী?
Sawra union high school.
কোথায়, কি নাম?
Ajmira Khatun.
আর আরেকজন?
আরেকজনের নাম জানি না, ও সালিপুরে স্কুলে পড়ে, সাওড়াতে।
বাড়ি? আপনার নাম?
আমাদের বাড়ি, আমার নাম সঞ্জীবন ব্যানার্জি।
বাড়ি?
সাওড়া মুক্তারপুর।
কারা উদ্ধার করে নিয়ে এলো?
মানে গাড়ি নিয়ে এসেছে, স্যার ট্যার সবাই ছিল, সাওড়া ইউনিয়ন হাই স্কুলের স্যার ছিল ভোকেশনালের।
কি নাম ভাই তোমার?
হুম, Sanjiban Banerjee.
কি নাম?
AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, ICU এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।